মনটা যা চায়, মনটা এটা দেওয়া দরকার আছে, এটা দেওয়া দরকার আছে না? হ্যাঁ, 4 লাখ টাকায় একশের ব্যবসা, একশের লাভ, লাভে লাভ, লাখ টাকা লাভ, 1 লাখ টাকা লাভ, এক বাইকে বাম্পার লাগাইয়া 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়। GSXR 24-এর মডেল মাত্র 3,90,000 টাকায়, কালার করে কালা। ইঞ্জিন সাউন্ড যদি নতুনের মতো না হয়, একটা ওই 22 ইঞ্চি ইট লইয়া বাইকে তুই যাইন। যদি একটা জালালা মরিচ কিনতে চান তাহলে GSX bandit কেনেন, যে রকেটের গতিতে যাব আর রকেটের গতিতে চলে আসবো, তাহলে একটা GSX bandit আপনার জন্য। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এখন সুস্থ আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। 3,05,000 টাকায় R15, 2,45,000 টাকায় GSXR। মানে এক কথায় আপনি প্রাইস শুনলে অবাক হবেন যে R1M মাত্র 4,20,000 টাকায়। হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি যে বাইকটি আছে এমন একটা প্রাইস বসামো প্রত্যেকটা বাইকে আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুশি হয়ে যাবেন, আমিও আপনাকে দোয়ার বরকতে খুশি হয়ে যাব। এবারে গাড়ি, আচ্ছা বিশ্লেষণ যেটা ভাঙছি বলে দিই। এই দেখেন, এক নম্বর হলো এটা ভিতরে ভাঙ্গা, প্লাস এটা আগে সবগুলো মারছে, জ্বালাই করছে। এটা হলো এই যে এরকম যে থাকে, এটা হলো মাথা ভাঙ্গা। সাধারণত কথা আমরা এই মাথা জ্বালাই করে বানাইয়া লাগাইয়া এটা একটা প্রতারণা করে লাভ আছে কোনো? হ্যাঁ, অতএব এটারে আমরা সাধারণত ভাবে নতুন লাগাবো। হ্যাঁ, এটা নতুন লাগাই দিলে যদি কেউ মাস্টার সার্ভিস দিতেও যায় অন্য কোনো শোরুমে বা কোনো যদি নতুন শোরুমে মানে সার্ভিস সেন্টার যেখানে যায় আর কি, হ্যাঁ, মাস্টার সার্ভিস দিতে গেলে বডি কিন্তু খুললেই মাস্টার সার্ভিস দিব অনেকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যাতে না দেখা যায় এটা ঝালাই করা আছে বা এটা রং করা আছে বা এটা মাথা ঝালাই করে বাড়াইছে, ইনটেক নতুন লাগাই দেবো, গাড়িও নতুন, মালটাও পাবে নতুন। কি বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া দুইটা ইন্দোনেশিয়ান WGB addition, একটা হলো R1M, দুইটাই কিন্তু ভার্সন 3। হ্যাঁ, এখন এই কালারটা কিন্তু এত এভেলেবেল না, আনকমন তো ইউনিক। হ্যাঁ, এখন এই দুইটা বাইকের ভিতরে প্রাইসটা অনেক ডিস্টেন্স হয়ে গেল, মডেলে খেয়ে নিছি। এই দুইটা বাইকের প্রাইস রাখছি 3,90,000, 3,50,000, 3,90,000, 3,50,000। 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2021-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,50,000, মাত্র 3,90,000। এরপরে কালা ভার্সন 4 ইউরো কালার ছিল, ভার্সন 4 করা লাগছে, মানে হলুদ কালার বাইকটা হলুদ আর সাদা ছিল, দেখতে নিজের কাছে জানি কেমন লাগতে। হ্যাঁ, পরে চিন্তা করে দেখছি যে গাড়িটা কালা বানাইলে কেমন হয়, ঠিক আছে, সুন্দর হয় না? গাড়িটা কালা বানাইছি, গাড়িটা সেই লাগতে আছে। বাইরে কইয়া দিন না কইয়া কোন যায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 4। আর প্রাইস হলো মাত্র কত? 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা, কালার গাড়ায় কালা, ভার্সন 4, ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ।
4,50,000।
ইঞ্জিন সাউন্ড যদি নতুনের মতো না হয়, একটা ওই 22 ইঞ্চি ইট লইয়া বাইকে তুই যাইন। এরপরে আছে যাই আপনার WB edition, Indonesian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো কত?
কত?
4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
4,80,000।
এরপরে আছে যে এই R1M silver, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা, R1M Indian version, dual channel ABS, BS6, 22-এর model, 2 বছরের কাগজ। এরপরে আছে GSXR black colour, GSXR black colour, 2024-এর model, 2024-এর model, 2 বছরের কাগজ, GSXR colour ঘরে কালা, আর দাম কত জানেন? মাত্র প্রাইস 3,90,000 টাকা। GSXR 24-এর মডেল, মাত্র 3,90,000 টাকা, কালার ঘরে কালা, দুইটা কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ান R15 version 3, 58 serial বা 56 সিরিয়াল। এত কম দামে কালার ঘরে কালা পাওয়াটা একেবারেই অসম্ভব, কিন্তু আমাদের কেনা কমে লাভ কমে দিতে আছি আপনাদের। হ্যাঁ, এই গাড়িটা প্রায় হলো 3,80,000 টাকা, আর এই গাড়িটা প্রায় হলো 3,70,000 টাকা, 3,80,000 টাকা, 3,70,000 টাকা, 3,80,000 টাকা, 3,70,000 টাকা, 58 সিরিয়াল, 56 সিরিয়াল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, 2 বছরের কাগজ করা, R15 version 3, colour করে কালা। এরপরে আহেন বাম্বেল বি, বাম্বেল বি আসিতেছে আপনাদের মাঝে, Bumble B R15 version 3, Indonesian version, 2021-এর model, একেবারে ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, আর প্রাইস মাত্র 3,80,000, 3,80,000, মাত্র 3,80,000।
কত? 3,90,000। 3,80,000।
এইবার আইছে নিউ সমু মিস্টার লালু বানু, দুইটাই 21-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা। আমি অর্থটা কিছু বুঝলাম না, আমার সাথে এটা কি ঘটনা হইতে আছে? আমার সাথে যেই ঘটনাটা হইতে আছে, দুইটা গাড়ির দাম দুই রকম কেন? এখন আমি হিসাব করে দেখলাম, বিশ্লেষণ করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, ল্যাবরে চেক দিয়ে দেখলাম যে দুইটা গাড়ির দাম দুই রকম হওয়ার কারণ এটা একটু আনফ্রেশ, এটা একটু ফ্রেশ, যার কারণে দুইটা বাইকের দাম দুই রকম। BS6 Indian version, dual channel ABS, R15 version 3, 3,40,000 টাকায়, 3,05,000 টাকা, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়। R15 version 3, red colour, BS6 Indian version, dual channel ABS, তাদের লাগে কোন দিন। ইন্ডিয়ান ভার্সন R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন মাত্র প্রাইস 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়। কালার করে কালা R15 version 3, 4 lakh টাকায়, 4 লাখ টাকায়, 4 লাখ টাকায়। একশের ব্যবসা, একশের লাভ, লাভে লাভ, লাখ টাকা লাভ, 1 লাখ টাকা লাভ, এক বাইকে বাম্পার লাগাইয়া 1 লাখ টাকা লাভ এক নাকি না। এক গোলমাল কালকে আমার প্রশ্ন করে, ফারুক ভাই প্রত্যেক বাইকে 1 লাখ টাকা করে লাভ করে, আর যেই বাইকের দাম 1 লাখ টাকা এই বাইকের দামও 1 লাখ টাকা লাভ করি। কথা মানে কি কমু বেড়া। তারপরে আপনাদের মাঝে আসিতেছে FZ version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হইলো 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 FZ version 3।
1,50,000।
এরপর আছে ডিলাক্স, FZ version 3 deluxe. এটা যদি আমার নানাগো শোরুমে থাকতো না, নানাগো শোরুমে, আমার নানাগো শোরুমে যদি থাকতো না, সুন্দর করে নিচে একটু ভালো করে একটু প্লাস্টার মাস্টার করা থাকতো, একটু গাড়িটার ভিতরে সুন্দর করে চকচক মকচক থাকতো, একটু পলিমলি পরা থাকতো, এটা দাম হতে যায় কত জানো? 2,40,000 টাকায়। হ্যাঁ, আর আমরা যখন 2 লাখ টাকা দাম দেই, বেজালা আছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। 1 লাখ টাকার ব্যবসার গাড়ি তুই দে বেটা, মাত্র প্রাইস হলো বরাবর 2 লাখ, 2 লাখ, 2 লাখ। একেবারে ব্যান্ডিট নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ। 2000 কত মডেল জানি এটাই? 2022-এর মডেল, সত্যি করে? ওকে
গাড়ি চলে ওমা।
ওকে। যদি একটা জালালা মরিচ কিনতে চান তাহলে জিএসএক্স ব্যান্ডিট কেনেন, কথা বুঝতে পারছেন? যদি জালালা একটা মরিচ কিনতে চান যে রকেটের গতিতে যাব আর রকেটের গতিতে চলে আসবো, তাহলে একটা জিএসএক্স ব্যান্ডিট আপনার জন্য মাত্র 2,50,000 টাকা। 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 2,50,000 টাকায়। আপনি যদি একটা MT-15 কিনতে চান, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় MT-15।
2,80,000।
আপনি যদি MT-15 আরো একটা ব্লু কালার নিতে চান, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়। এরপর যদি কোন একটা এটা ইন্দোনেশিয়ান ভার্সন 2 লাগবে, ইয়ামা MT-15, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15, 22-এর model, ABS, black colour, GSXR। এই গাড়িটা নিতে চাইলে মাত্র 3,50,000 টাকায়, মাত্র ৩,৫০,০০০ টাকায়। নন এবিএস 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, GSXR মাত্র ২,৮০,০০০ টাকায়, মাত্র ২,৮০,০০০ টাকায়। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। আর প্রাইস কত? মাত্র ২,৪০,০০০ টাকায়, মাত্র ২,৪০,০০০ টাকায়। হিরো কারিশমা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 210 সিসি, মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস হলো ২,৪০,০০০ টাকায়। এতই যদি টানের শখ থাকে ২,৪০,০০০ 210 সিসি নেন। এরপরে দেখবেন একটা FZX, FZX 2000 কত? 2022-এর মডেল, 2023-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস। আর মাত্র প্রাইস হলো কত? মাত্র প্রাইস হলো যে 2 লক্ষ বরাবর। ওই নিমু না 2 লাখ 30 40 নিমু না। 23-এর মডেল জিক্সার কি আছে? 23-এর মডেল জিক্সার আছে, কার্বুরেটর ভার্সন। আর প্রাইস কত? মাত্র প্রাইস হলো ২,২০,০০০ টাকায়, মাত্র ২,২০,০০০ টাকায়। এখন ভাইয়ে বা ভাইয়ু, এখন বিষয়টা হলো B4 কোনটা লাগবে? B4 দুইটাই 24-এর B4, FZ B4 দুইটাই 24-এর BS7। একটা হলো 10 বছরের কাগজ করা, আর একটা হলো 2 বছরের কাগজ করা। একটা চলা আছে 8,000 কিলোমিটার, আর একটা চলা আছে 11,000 কিলোমিটার। দুইটার কোনটা লাগবে? মাত্র 2,75,000 টাকায়। আর যদি 10 বছরের কাগজ নেন, এইটাও 2,75,000 টাকায়, 2,75,000 টাকায়। আর এটা পাবেন 2,75,000 টাকায়। এখন কথা এটা না, কথা হইলো আর একটা কথা হইলো, কথা তা না। আবার এটা নিবেন, এই নানার বলতেটা নিবেন, এটার দাম থাকবে 1 লাখ টাকা বরাবর, বরাবর 1 লাখ টাকা পাবেন নানার বোল্ট। তা যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা কষ্ট ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, একটা বাইকও যদি আপনার ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ আপনি আসতে পারেন ফারুক মোটরসে। আসবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুজনে শুরু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন।